Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর সকাল সকাল দেখো রেডি হয়ে গেছি শাড়ি পরে। আজকে হচ্ছে অন্নপূর্ণা পুজো, পাড়ায় পুজো তো জানোই। তো চলো ওখানেই যাচ্ছি। মাম্মা আগে চলে গেছে, এখন আমি আরো যাচ্ছি। এই ব্যাগের মধ্যে মাম্মার একটু জলের বোতল, রুমাল এসবগুলো গুছিয়ে নিলাম। এখন চলো প্যান্ডেলে যাই, গিয়ে দেখা যাক। আমার বরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ও নতুন জামা পরে রেডি, সবাই অঞ্জলি দেবো। তো চলো।
এই যে চলে এলাম প্যান্ডেলে, আর এই যে আমাদের মা অন্নপূর্ণা, কি মিষ্টি লাগছে না। তো এদিকে পুজোয় বসে গেছে, একটু আগেই পুজোয় বসেছে, তো এখনও অঞ্জলি হতে অনেকটা সময় লাগবে। তো আমরা এখন একটু বসে আছি। আর যে বিশাল গরম পড়েছে যে কি বলবো। আর এই যে আমার মাম্মা ও ঠাম্মির সঙ্গে আগেই চলে এসেছিলো, আর আমি আরও পরে রেডি হয়ে আসলাম। তো মাম্মারও প্রচণ্ড গরম লাগছে, যেহেতু নতুন জামা পরে আছে। এবার আমরা এখানে দাঁড়িয়ে আছি একটু ধূপ মোমবাতি জ্বালবো বলে, যেহেতু একে একে সবাই জ্বালছে সেই জন্য আমরা একটু পেছনে দাঁড়িয়ে আছি। আগে যারা আছে জ্বেলে নিক, তারপর আমি জ্বালবো এরকম। এই যে আমাদের অঞ্জলি দেওয়া কিন্তু হয়ে গেছে, আর এখন চলছে মায়ের আরতি। আর ধূপ মোমবাতি জ্বেলেছি, জ্বেলে আমি বাড়ি চলে গেছিলাম মাম্মাকে নিয়ে, কারণ প্রচণ্ড গরমে মাম্মা প্রচণ্ড অস্থির হয়ে যাচ্ছিলো, কাঁদছিল, ওর ভালো লাগছিল না। সেই জন্য ওকে বাড়ি নিয়ে গিয়ে একটু পাকার তলায় বসিয়েছিলাম। আবার যখন মাইকে বললো অঞ্জলি দেওয়ার জন্য আসতে, তখন আবার এসে এখন অঞ্জলি দিয়ে নিলাম আমরা। আর এখন আমরা প্রদীপ ধরিয়ে নিচ্ছি, যে মায়ের 108টা প্রদীপ থাকে সেইটা যে ধরাতে হয় সেটাই এখন আমরা ধরিয়ে নিচ্ছি, আমি আর সর্দি মিলে। তো এটা ধরানোর জন্য সবারই বেশ মনের একটা ইচ্ছা থাকে যে প্রদীপ ধরাবো, তো সবাই ধরিয়েছে, অনেকে ধরিয়েছে, আবার অনেকে ধরাবেও। তাই এখন আমি আর সর্দি ধরিয়ে নিচ্ছি। আর এবার এখান থেকে হয়ে গেলে, পুজো হয়ে গেলে বাড়ি যাবো, গিয়ে মেয়ের খাবারটা করব, প্রেশারে একটু ডালে চালে বসিয়ে দেবো, দিয়ে মেয়েটাকে খাওয়াবো, খাইয়ে আবার প্যান্ডেলে আসবো, কারণ প্যান্ডেলেই আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরে।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যম বিজয়ম দেহি দেবী নমস্তুতে। আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যা।
সকাল থেকে আমরা সবাই উপোস ছিলাম, যেহেতু মায়ের অঞ্জলি দেব, তো এবার অঞ্জলি তো দেওয়া হয়ে গেল, উপোসটা তো ভাঙতে হবে, সেই জন্য চরণামৃত খেয়ে উপোসটা আমরা সবাই ভেঙে নিলাম। আর এই যে রান্না বান্না চলছে, তো আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে, এটা রাতের জন্য দুধ আর বাতাসা এগুলো পায়েস হবে। তো দুপুরে যেটা হচ্ছে এই যে একটা চচ্চড়ি হচ্ছে সব রকম দিয়ে, আর হচ্ছে গিয়ে ভাত, ডাল, আলু ভাজা, এইটাই হচ্ছে দুপুরে রান্না বান্না। এদিকে মাম্মাও চলে এসেছে, এখানটা বেশ ছাওয়া, তো এখানে আমরা একটু সবাই মিলে জল খাচ্ছি, যা গরম পড়েছে এবার জলটাই যেন সব থেকে বেশি ভালো লাগছে সব কিছুর থেকে। বাড়ি গেলাম, বাড়ি গিয়ে মাম্মাকে খাইয়ে নিয়ে একটু আলু সেদ্ধ ভাত বাটার দিয়ে খাইয়ে নিয়ে আবার চলে এলাম প্যান্ডেলে। তো মাম্মা দেখো এখন স্টেজের ওপর উঠেছে, এখান থেকে এখন নামবে না। আমি বলছি চলে আয়, কিন্তু আসবে না।
তো বদমাইশ এরকম করছে। তো এবার আমরা খেতে বসে যাব, গিয়ে আবার মাম্মাকে ঘুম পাড়াতে হবে, কারণ ও অনেক সকালে উঠেছে, ওর ঘুমও এসে গেছে। তো আমি ওই জন্য নিয়ে আসলাম, এখানে একটু খেললে তাহলে ঘুমটা অতটা পাবে না, তো আমিও খেয়ে নিতে পারবো এই জন্য। এই যে এবার খেতে বসে পড়লাম। তো আমাদের এই যে দুপুরে খাওয়া দাওয়াটা কিন্তু আগের বছর বা কোনো বছরই ছিল না। তো প্রতি বছর রাতেই খাওয়ায়, রাতেই খিচুড়ি, আলুর দম, পায়েস খাওয়ায়। এই বছর থেকেই চালু হলো দুপুরে এরকম খাওয়া দাওয়া। তো সবাই তো ভীষণ আনন্দ, ভীষণ মানে খুশি হয়েছে আর কি এরকম দুপুরে খাওয়া দাওয়া। কারই বা ইচ্ছা করে বলো তো এই রোদ্দুর থেকে গিয়ে অঞ্জলি দিয়ে আবার রান্না করতে। তোমাদের সঙ্গে আর মানে দুপুরের পর আর দেখা হয়নি, কারণ ওখান থেকে খাওয়া দাওয়া করে মাম্মাকে নিয়ে বাড়ি চলে গেছিলাম, গিয়ে মাম্মাকে ঘুম পাড়িয়েছিলাম আর আমিও একটু রেস্ট করছিলাম। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ঠিক বিকেলবেলা, মানে সন্ধ্যে তখন 6টা 6:30 মতন বাজে। আর এখন আমি চলে এসেছি মিওয়ারিতে কেক নিতে, কারণ আজকে আমার মা বাবার অ্যানিভার্সারি, আর এখন যাবো বাড়ি। আর এই যে আমি বাড়ি চলে এসেছি আর এই কেকটা আমি নিয়ে এসেছি। তো এখন মা বাবা কেকটা কেটে নেবে। আর মাম্মা যে জামাটা পরে আছে, মাম্মার কিন্তু এই জামাটা পয়লা বৈশাখের জামা। তো এই জামাটা মাম্মার দাদানি মাম্মাকে দিয়েছে, তো তখন দেখানো হয়নি যেহেতু বাবা পরে এনে দিয়েছে সেই জন্য। তো যাই হোক, মাম্মা এখন এই মা আর বাবা এখন কেকটা কেটে নিচ্ছে। আর আমি কেক কাটা হয়ে গেলে আমরা যাবো এখন মেলায়, মানে আমাদের বাড়ির পাশেই আর কি মেলাটা হয়, প্রতি বছরই হয়। আজকের দিনেই মেলাটা বসে, খুবই ছোট মেলা, তোমাদের দেখালে বুঝতেই পারবে, খুবই ছোট মেলা। তো কেক কাটা হয়ে গেলে যাবো মেলায়। এই যে চলে এলাম মেলায়, আর এটা হচ্ছে আমাদের পাড়ার আর কি শিব মন্দির, যেটা বটতলা। তো এইখানেই মেলাটা বসে ছোট করে। তো এই যে আমার বাবার মেয়ে ঢুকছে, আর এদিকে মা বোন দাঁড়িয়ে আছে। আর এই যে মেলা বসেছে, তোমাদের দেখাচ্ছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে যে মেলাটা কেমন, কতটা কতটা বড় আর কি মেলাটা বসে। মেলাটা ছোট হতে পারে কিন্তু ভিড় খুব হয়, প্রচণ্ড ভিড় হয়, পাড়ার সব মানুষরা এই মেলায় আসে। তো এই সময়টা চারিদিকে আমার মনে হয় চারিদিকে মেলাটা বসে এই সময়টা। তো এদিকে দেখো একটা জাম্পিংও বসেছে। তো তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এদিকেও বাচ্চাদের খেলনা দোকান, শুধু খেলনার দোকানই তোমরা দেখতে পাবে। সেরকম মানে কসমেটিক্স, মানে কসমেটিক্স কি মানে কানের চুড়ি এসব কিছু বসে না, শুধু খেলনাই বসে বাচ্চাদের। তো দেখো মাম্মা এসে গেছে, আমাকে এডিট করতে দেয় না। তো যাই হোক, এই যে মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি চারিদিকটা। ওই যে দেখো দূরে সেই ছাতাটা আছে, ওইখানে মেলা শেষ, মানে এইটুকুই মেলা। তো খুব একটা বড় না, ছোটই মেলা। তো ভালো লাগে এখানে আসতে, ভালো লাগে, ভীষণ মজা করি আমরা। তো এই আর কি। চলো তাহলে এখন মাম্মা কী কী খেলনা কেনে সেগুলো দেখা যাক। এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, এটাই করছে। পরপর এতগুলো মেলা চলছে এখন, মানে শুধু মেলায় মেলা আমাদের এখানে। তো মেলা থেকে মাম্মার প্রচুর খেলনা হয়ে গেছে। আমি আমার মাকে বলছি আর খেলনা কিনতে হবে না, তো আমার মা আরও জোর করে করে, বাবা আরও জোর করে করে খেলনা কিনে দিচ্ছে। আমি বলছি, ও কিচ্ছু খেলে না, সব ফেলে দেয়। তো যাই হোক, আমার কথা তো শুনবে না, তারা দেবেই। তো মাম্মা এখন এটা নেবে এটা নেবে এইসবই করছে।
না গিয়ে লাফ মারো,
না, এই আমাদের তুলবি?
যাও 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 যাও, এদিকে এদিকে।
পারবে না গো,
লাফ মারো, লাফ মারো, লাফ মারো, jump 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 jump, এই জাম্প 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 জাম্প, ওই তো ওই তো ওই তো, ওই উঠবে, ছেড়ে দে ছেড়ে দে, উঠবে।
না না লাগবে না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, চল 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 চল।
ওই পড়ে গেছে না ভাব করে। ওর বাবাও চলে এসেছে আমাদের নিতে, কারণ আমাদের রাত্রি প্রায় 9টা 9:30 হয়ে যাচ্ছে, মাম্মাকে গিয়ে আবার খাওয়াতে হবে। তো ওই জন্য তো দেখলে যে ওর পাপা চলে এসেছে, আর আমাদেরও মেলা ঘোরা কমপ্লিট। তো এখন আমি বাড়ি চলে যাবো, বাড়ি বলতে শ্বশুর বাড়ি। চলো তাহলে দেখা হচ্ছে গিয়ে। এই যে চলে আসলাম, তো আমি একেবারে প্যান্ডেলেই বসেছি আর কি, বাড়িতে ঢুকিনি। তো ও বললো তুমি খেয়ে দিয়ে গিয়ে তারপর মেয়েকে খাইও। তো আমি ভাবলাম সেটাই ঠিক হবে, নয়তো আবার মেয়েকে খাইয়ে আমাকে আবার প্যান্ডেলে আসতে হবে। তো রাতেও যেহেতু প্যান্ডেলেই খাওয়া দাওয়া, খিচুড়ি, আলুরদম আর পায়েস। তো আমি ভাবলাম খেয়ে দিয়েই মাম্মাকে নিয়ে গিয়ে বাড়িতে তারপর ধীরে সুস্থে খাওয়াতে পারবো। এই যে এবার খেতে বসে পড়লাম। তো এত গরম লাগছে, তার মধ্যে একদম গরম গরম খিচুড়ি দেওয়া হচ্ছে। তো মায়ের ভোগ একদম। তো এবার এই যে খিচুড়ি আলুর দম এটা দিয়ে খাবো। তারপরে সবই পাড়ার ছেলেরা মিলেই করছে। তো সব ক্যামেরায় আসতে আর কি লজ্জা পাচ্ছে, আমি যেহেতু ভিডিও করছি সবই আর কি মুখ ঘুরিয়ে নিচ্ছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই টাটা।